হ্যালো বাচ্চারা, ক্লাস 3-র পাতাবাহার বই থেকে দেখো আমরা 28 নম্বর পেজ, 28 নম্বর পেজ এবং দেখো 29 নম্বর পেজের এই তিনের প্রশ্ন উত্তরগুলো করে নেব। পরের দিন আমরা চারের প্রশ্ন উত্তরগুলো করব। তাহলে চলো আমরা প্রথমে এই প্রশ্ন উত্তরটা করে নিই। এখানে দেখো কি লেখা আছে, একে দেখো কি আছে দেখো, পরীরা জাদু জানে, তারা ইচ্ছে করলেই অনেক কিছু বদলে ফেলতে পারে, তাদের আছে জাদু ছড়ি। ধরো তুমিও একদিন পেয়ে গেলে এমনই এক জাদু ছড়ি, বদলে ফেলো তোমার অপছন্দের তিনটি জিনিস, কি কি বদলালে লিখে রাখো। এবার দেখো আমি আমার মতন লিখেছি, তুমি তোমাদের মতন লিখবে, তোমার যেটা অপছন্দ তুমি সেটা লিখবে। এখানে কি লিখেছি দেখো, আমার বাড়ির কাছে, ঠিক আছে, বা আমার কাছে জাদু ছড়ি থাকলে আমি আমার বাড়ির চারিপাশ জাদু করে খুব সুন্দর ফুলের বাগান বানাবো। তাহলে আমি কি লিখেছি দেখো, তাহলে কি হচ্ছে, আমার কাছে জাদু ছড়ি থাকলে আমি আমার বাড়ির চারপাশ জাদু করে খুব সুন্দর ফুলের বাগান বানাবো। এটা আমার পছন্দ ফুলের বাগান, যেহেতু আমার বাড়ির কাছে কোনো ফুল বাগান নেই তাই। দেখো দুয়ে কি লিখেছি, আমাদের বাড়ির পাশে রিমা নামে একটি ঝগড়ুটে মেয়ে আছে, তাকে আমি জাদুছড়ি দিয়ে ভালো মেয়ে করে দেব। ও আমার অপছন্দের ঝগড়ুটে বলে, তাই ভালো মেয়ে করে দেব। তারপর দেখো তিনে কি লিখেছি দেখো, আমার তেতো খাবার খুবই অপছন্দ, জাদুছড়ি দিয়ে তেতো বদলে টক ঝাল মিষ্টি খাবার বানিয়ে নেব। তাহলে বুঝতে পেরেছো, আমি জাদুছড়ি দিয়ে তিনটেই বললাম, আরও অনেক কিছু হবে, তোমাদের যেটা যেটা অপছন্দ তোমরা খুব ভালো জানো, সেজন্য তোমরা সেটা সেটাই লিখবে। এখানে দেখো কি আছে দেখো, দুয়ে কি লেখা আছে, নিচে দেওয়া বাক্যগুলিতে কিছু শব্দ বাদ পড়েছে, পাশের শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দগুলি নিয়ে বাক্যগুলো ঠিক করে দাও। এখানে কি লেখা আছে দেখো, এখানে দেখো বাক্যটা এখান থেকে বেছে বেছে নিতে বলেছে, তাহলে আমরা চলো এখানে বেছে বেছে নিয়েছি। দেখো কাঁচা আম খেতে টক, তাহলে দুইয়ের আগে কি লিখেছি দেখো, কাঁচা আম খেতে টক, পাকা আম মিষ্টি হয়। এখানে দেখো কোথায় আছে টক আছে, এখানে টক, এখানে মিষ্টি, দেখেছো? তারপরে কি নাগরদোলা বারবার, এ দেখো ওপরে নাগরদোলা বারবার ওপরে ওঠে, আবার দেখো কি আছে নিচে, আবার নিচে নামে। তারপরে দেখো কি আছে দুয়ে তিনে, সকালবেলা সূর্য উঠলে চারিদিক আলো, এখানে দেখো আলো, দেখেছো আলো, আর রাতের বেলা সব অন্ধকার হয়ে যায়, দেখো অন্ধকার, দেখেছো? আমি যদি দুষ্টুমি করি সবাই আমাকে কি খারাপ বলবে, কিন্তু যদি কথা শুনি সবাই বলবে ভালো। এ দেখো ভালো আছে। তারপরে দেখো কি লেখা আছে, পূর্ব, এই দেখো পূর্ব, পূর্ব, তাহলে কি আছে, পূর্ব দিকে সূর্য উঠলেও পশ্চিম, এই দেখো এখানে পশ্চিম আছে, পশ্চিম, পশ্চিম দিকে অস্ত যায়। তাহলে বুঝতে পেরেছো? এবার চলো আমরা তিনের প্রশ্নগুলো দেখে নিই।
তিনে কি লেখা আছে দেখো, নিচে কতগুলো ফাঁকা জায়গা দেওয়া হলো, ঠিক শব্দ বেছে নিয়ে বাক্যগুলো পূর্ণ করো। চলো আমরা কি লিখি দেখো, তিনে একে কি আছে, নানা রঙের কুড়ি থেকে হয় নানা রঙের কি ফুল। তারপরে তিনে দুয়ে কি আছে দেখো, পৃথিবীর পাতা ভরা বাগানে নেমে এলো ফুল পরীরা। এখানে কি হবে? ফুল পরীরা। তারপর দেখো এখানে কি নেব, এ দেখো আলো, আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিত। এখানে কি আছে, বাতাস পাতা শুকে শুকে চলে গেল। এখানে কি এখনো নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে। তাহলে ফাঁকা জায়গায় কি হবে? পৃথিবীতে। আমরা চারেরটা এর পরের পাতায় করব, ঠিক আছে? চারেরটার পরের দিন করব। আজকে 3 অবধি করলাম, চারেরটা পরের দিন করব। তো চলো বাচ্চারা।